শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন এবং বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার এম দেলোয়ার হোসেন মৃধায়ের প্রতিবেদনে। ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানায় গয়েশপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন এবং বিনামূল্যে ঔষধ বিতরণ করেন ডাক্তার মোফাখখারুল ইসলাম রানা, সাবেক যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ দক্ষিণ বিএনপি, সাবেক আহ্বায়ক, পাগলা থানা বিএনপি।
ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানায় গয়েশপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন এবং বিনামূল্যে প্রয়োজনীয় ঔষধ বিতরণ করেন ডাক্তার মোকাফারুল ইসলাম রানা সাহেব, সাবেক যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি, সাবেক প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক, পাগলা থানা বিএনপি। সকাল হতে প্রত্যন্ত আবহাওয়ামান গ্রাম বাংলা হতে রোগীর জড়ো হতে থাকে ফ্রি মেডিকেল ক্যাম্পে। বিভিন্ন ধরনের রোগীদের চিকিৎসা সেবার পাশাপাশি ফ্রিতে ঔষধ প্রদান করা হয়। মোহাম্মদ আব্বাস উদ্দিন নামে একজন রোগী জানান, এই সেবা আমার অনেক উপকার হয়েছে। আমার টাকা পয়সা নাই যে ময়মনসিংহ গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর মতো। মেডিকেল ক্যাম্পের আয়োজক ডাক্তার মোকাফার ইসলাম রানা বলেন, পঁচিশ জন বিশেষজ্ঞ ডাক্তার আরও পনেরো জন কনসালটেন্ট সহ চল্লিশ জন ডাক্তার দিনভর সেবা প্রদান করেন এবং গফরগাঁও উপজেলায় বিভিন্ন ইউনিয়নে পর্যায়ক্রমে এই ফ্রি মেডিকেল ক্যাম্প অব্যাহত থাকবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোফাখখারুল ইসলাম রানা, অর্থোপেডিক্সের প্রফেসর, বাংলাদেশ বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির। তা আমি এই এলাকার এই এলাকার সন্তান, আমার এই এলাকাতে জন্ম, এই ইউনিয়নে আমার জন্ম, এই গ্রামে আমার জন্ম। আমি আজীবন স্বপ্ন দেখেছি আমার ইউনিয়নের অবহেলিত মানুষের স্বাস্থ্যসেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার স্বপ্ন আমি লালন করেছি। সেই স্বপ্নের অংশ হিসাবে আজকে আমার সহকর্মী বাংলাদেশ মেডিকেল ইউনিয়ন প্রায় পঁচিশ জন, আরও কনসালটেন্ট সহ প্রায় চল্লিশ জন বিশেষজ্ঞ চিকিৎসককে আমি এখানে নিয়ে এসেছি আমার এই অজপাড়াগা এলাকায় এবং এই এই প্রত্যন্ত এলাকায়, যেখানে চিকিৎসা সেবা মানুষের ঘরে পৌঁছানো অত্যন্ত মুশকিল, অত্যন্ত কঠিন কাজ। সেই কাজটিকে সহজ করার জন্য যে সমস্ত চিকিৎসককে ঢাকা শহরে দশ দিন পনেরো দিন থেকে সিরিয়াল দিয়ে দিয়ে দেখানোর কথা, সেই চিকিৎসকদেরকে আমি এখানে অ্যাভেলেবল করেছি। তারা এসে আপনাদের কাছে এসে আপনাদেরকে চিকিৎসা সেবা দিচ্ছেন। উপরন্তু আমরা এই রোগীদের জন্য বিনামূল্যে ওষুধ দেওয়ার ব্যবস্থা করেছি। আমি আশা করি এই এলাকার মানুষকে আজীবন আমৃত্যু পর্যন্ত আমি চিকিৎসা সেবা দিয়ে যাব, সেবা দিয়ে যাব। মানুষের ভালোবাসায় আজকে এই আমার মানুষরা যেভাবে চিকিৎসা সেবা পাচ্ছে, আমি প্রতি মাসে একটি বড় বা ছোট আঙ্গিকে ক্যাম্প করে এবং বিশেষ করে যে সমস্ত রুগীদের ঢাকা বা ময়মনসিংহে জটিল চিকিৎসার জন্য রেফার করতে হয়, সেই সময় পাঠানোর ব্যবস্থা করবো এবং চিকিৎসার সেবা দেওয়ার ব্যবস্থা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
জি, আপনি হ্যাঁ যেমনটি শুনছিলেন যে ডক্টর মোফাক্কেরুল ইসলাম।